ফের দিলীপ ঘোষের চায় পে চর্চায় তুমুল উত্তেজনা। দিলীপ ঘোষকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। সোমবার সকালে দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে চায় পে চর্চায় যোগ দিতে গিয়েছিলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি এমএমসি টাউনশিপ এলাকায় প্রাতঃভ্রমণ সেরে ওই কর্মসূচিতে যোগ দেন। দিলীপ ঘোষ পৌঁছানোর পরেই তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ ওঠে, জয় বাংলা স্লোগানও। তারপরেই ওই চত্বরে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, তৃণমূল কর্মী সমর্থকেরা এই কাজ করেছে। পাল্টা আবার তৃণমূল কর্মীদের দেখে জয় শ্রীরাম স্লোগান দেয় বিজেপিও। তা নিয়ে দুই পক্ষই বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। নিউ টাউনশিপ থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরাও দিলীপ ঘোষকে ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে যান। বিজেপি কর্মীদের সঙ্গে ভাইপো চোর, পিসি চোর, তৃণমূলের সকলেই চোর, এমনই স্লোগান দিতে দিতে এলাকা ছাড়তে দেখা যায় দিলীপ ঘোষকে। এলাকায় আসে তখন বিশাল পুলিশ বাহিনী। দুই দলের ধস্তাধস্তি থামাতে হিমশিম খেতে হয় দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশকে। পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ। পরে বিজেপি কর্মীরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। দিলীপকে লক্ষ্য করে যারা স্লোগান দিয়েছিলেন বলে অভিযোগ, তাদের বক্তব্য, তারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ নিয়ে দিলীপ ঘোষকে নালিশ জানাতে এসেছিলেন, কিন্তু বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি নাকি তাদের সঙ্গে কথা বলতে চাননি। দিলীপ ঘোষের অবশ্য মন্তব্য, তৃণমূলের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্যই ওদের কিছু মহিলা এসেছিলেন ঝামেলা করতে, আর কিছুই করতে পারবেন না। বেশ কিছুক্ষণের চেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক হয়। ততক্ষণে অবশ্য ওই এলাকা ছেড়ে চলে যান দিলীপ ঘোষ। এর আগেও একাধিকবার ভোট প্রচারে বেরিয়ে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে বিজেপি প্রার্থীকে। এই ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ বিজেপি কর্মীরা নিউ টাউনশিপ থানা ঘেরাও করে। High news network.